আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি তোমার মনে হয়েছে তুমি অনেক চেষ্টা করছ, অনেক দোয়া করছ, অনেক কষ্ট সইছ, কিন্তু জীবনে যেন কিছুই বদলাচ্ছে না? মনে হয়েছে আল্লাহ কি সত্যিই শুনছেন? তিনি কি তোমার দুঃখ দেখছেন? তোমার চোখের পানি কি তার কাছে পৌঁছাচ্ছে? আজকের এই ভিডিওটা কপালে লেখা কোনো ঘটনাবশত তোমার কাছে আসেনি। এটা একটা ইশারা, একটা বার্তা, একটা নিদর্শন। তোমার প্রাপ্য বরকতটি এখন তোমার দরজায় কড়া নাড়ছে। এক, যখন আল্লাহ কাউকে প্রস্তুত করেন। আল্লাহ কোনো বরকত দেওয়ার আগে মানুষকে প্রস্তুত করেন। এটা আমরা বুঝি না। আমরা শুধু ফল চাই। আমরা শুধু চাই দরজা খুলে যাক, কষ্ট দূর হয়ে যাক, সুযোগ এসে পড়ুক। কিন্তু আল্লাহ ফলের আগে মাটিকে প্রস্তুত করেন, হৃদয়কে নরম করেন, আত্মাকে মজবুত করেন, যেন সেই বরকত তাকে ভেঙে না ফেলে, বরং তাকে আরও উঁচুতে তুলতে পারে। বরকত শুধু একটি উপহার নয়, বরকত হল এক বিশাল দায়িত্ব। বরকত হল এমন একটি আমানত যেটা পৃথিবীতে সবাই পায় না, আর পেলেও ধরে রাখতে পারে না। আর আল্লাহ সেই আমানত তাদেরকেই দেন যারা শক্তিশালী হয়, ধৈর্যশীল হয়, অহংকার ছেড়ে দেয়, হৃদয়ে পরিষ্কার ইচ্ছা রাখে এবং প্রতিটি অবস্থায় আল্লাহ ওপর ভরসা করতে শেখে। কিন্তু মানুষ সহজে এমন হয় না। তাকে কঠিন পথে হাঁটতে হয়, তাকে ভেতর থেকে তৈরি হতে হয়, তাকে বেদনার আগুনে পুড়তে হয়, যেন তার মন পরিষ্কার হয়, আত্মা ঝাঁঝরা হয়ে শক্তিশালী হয় এবং তার অভ্যন্তরীণ দুর্বলতা ধীরে ধীরে ঝরে পড়ে। এই কারণেই কখনো কখনো আল্লাহ তোমাকে অদ্ভুত সব পথ দিয়ে নিয়ে যান, যেখানে তুমি হারিয়ে যাও, বিষাদে ডুবে যাও, অপমান সহ্য করো, আত্মসম্মান ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তুমি ভাবো, আমি কেন, আমার সাথেই কেন এমন হয়? কিন্তু আল্লাহ জানেন এই সব কিছুর মধ্যেই তোমার ভেতরের মানুষটি তৈরি হচ্ছে, যে মানুষটির ওপর তিনি বরকত দেবেন, রহমত বর্ষণ করবেন, নতুন দরজার দায়িত্ব দেবেন। যে বরকত তোমার জন্য লেখা আছে তা ছোট কিছু নয়, এটা এমন বড় যে তোমার বর্তমান অবস্থা এটাকে বহন করার জন্য যথেষ্ট শক্তিশালী ছিল না। তাই আল্লাহ তোমাকে ভেঙে ফেলেন না, তিনি তোমাকে গড়লেন।
তোমাকে শূন্যে নামালেন যাতে তুমি অহংকার থেকে মুক্ত হও, তোমাকে কাঁদালেন যাতে তোমার হৃদয় নরম হয়, তোমাকে অপেক্ষা করালেন যাতে তুমি ধৈর্য শেখো, তোমাকে ব্যথা দিলেন যাতে তুমি স্থিতিশীল হও। কারণ তিনি জানেন তোমার বরকতটা খুব বড়, এতটাই বড় যে তোমার পুরনো শক্তি, পুরনো মন, পুরনো চিন্তা এটিকে ধারণ করতে পারত না। তোমাকে নতুন করে গড়তেই হতো, তোমাকে ভেতর থেকে বদলাতেই হতো। অতীতের ক্ষত, ভুল, দুঃখ, লজ্জা সবই ছিল তোমাকে প্রস্তুত করার যাত্রার অংশ। যদি আল্লাহ তোমাকে প্রস্তুত না করতেন, তুমি এই বরকতটাকে হারিয়ে ফেলতে অথবা এর ওজনেই ভেঙে পড়তে। এই কারণে তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আসলে ছিল তোমার বরকতের পথে পরিপূর্ণ, নিখুঁত এবং রহস্যময় প্রস্তুতি। ২. তোমার দেরি আসলে প্রস্তুতি। তুমি প্রায়ই মনে মনে প্রশ্ন করো, আমার জীবনে সবকিছু এত দেরি কেন? যা চাই তা কেন পাই না? আমি যত চেষ্টা করি ততই যেন দূরে চলে যায়। এই প্রশ্নগুলো খুব পরিচিত। প্রায় সব মমিনই জীবনের এক পর্যায়ে এগুলো জিজ্ঞেস করে, কারণ মানুষের চোখ দেখে সামনের দিক, কিন্তু আল্লাহ দেখেন তারও অনেক পরের দিক, যেখানে তুমি এখনও পৌঁছৌনি, যা তুমি কল্পনাও করতে পারো না। দুনিয়ার মানুষ বলে তুমি দেরি করেছ। মানুষ তোমার গতি দেখে বিচার করে। কেউ বলে তুমি অলস, কেউ বলে তোমার পরিকল্পনা ভুল, কেউ বলে তুমি পিছিয়ে গেছ। কিন্তু আল্লাহ বলেন, তুমি দেরি করনি, আমি তোমাকে ধীর করেছি, কারণ এটা তোমার সঠিক সময় নয়। আমি তোমাকে ভালো সময়েই দেব। মানুষ সময়কে মিনিট, ঘণ্টা বা বছর দিয়ে মাপে, কিন্তু আল্লাহ সময়কে মাপেন হৃদয়ের পরিণতি দিয়ে, আত্মার প্রস্তুতি দিয়ে, তোমার নেয়া শিক্ষা দিয়ে। যখন তুমি দোয়া করে কাঁদছ, যখন তুমি রাতে ঘুমোতে পারছ না, যখন তুমি ভাবছ যে আমি আর কতদিন অপেক্ষা করব,
সেই সময়ে তোমার ভেতরে অদৃশ্যভাবে কিছু তৈরি হচ্ছিল, এতটাই নীরবে, এতটাই ধীরে যে তুমি নিজেও বুঝতে পারোনি। ধৈর্য, যেন ভবিষ্যতে বড় দায়িত্ব বহন করতে পারো। পরিণতি, যেন তুমি আবেগ নয়, জ্ঞান দিয়ে সিদ্ধান্ত নিতে পারো। ইমানের গভীরতা, যেন তোমার ভরসা আল্লাহর উপর স্থির থাকে। তাওয়াক্কুল, যাতে ফল না পেলেও তুমি ভেঙে না পড়ো। ক্ষমা করার শক্তি, যেন তুমি অতীতের আঘাত বয়ে নিয়ে ভবিষ্যৎ নষ্ট না করো।
কৃতজ্ঞতার চোখ, যেন বরকত এলে তাকে চিনতে পারো এবং হালকাভাবে না নাও। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি রাতের জেগে থাকা, সবই তোমাকে বদলে দিচ্ছিল। তুমি যতদিন ভাবছিলে আল্লাহ আমাকে দেখছেন না, তিনি চুপ আছেন, তিনি দেরি করছেন, আসলে সেই মুহূর্তগুলোতে তিনি নীরব ছিলেন না, তিনি শুধু গড়ছিলেন তোমাকে। তোমার পুরনো চিন্তা, পুরনো ভয়গুলো, পুরনো ভুল সিদ্ধান্তগুলো সব ভেঙে নতুন জায়গা তৈরি করছিলেন। তুমি যেখানে ভাবছিলে দরজা বন্ধ, আল্লাহ সেখানে লুকিয়ে রেখেছিলেন নতুন দরজার নকশা। তুমি যেখানে ভেবেছিলে পথ নেই, আল্লাহ সেখানে গড়ে তুলছিলেন একটি এমন পথ যেটা তুমি নিজে চললে আজকের তুমি হতেই পারতে না। তিনি পুরনো দরজাগুলো তোমার চোখের সামনে বন্ধ করেছেন, কারণ সেখানে তোমার বরকত ছিল না। সেই দরজাগুলোর পেছনে ছিল বিপদ, ছিল অন্যায়, ছিল এমন কিছু যেটা তুমি দেখতে না পারলেও আল্লাহ দেখতে পান। তিনি দরজা বন্ধ করলেন, কিন্তু বন্ধ করার সাথে সাথে একটা নতুন দরজার চাবি তোমার হাতে তৈরি করতে লাগলেন। আজ তুমি যে দেরি বলে মনে করছ, সেটা আসলে দেরি নয়, এটি হল প্রস্তুতির সময়। তোমার আত্মার ঘর প্রস্তুত হচ্ছিল বরকতকে স্বাগত জানানোর জন্য। যখন তুমি প্রস্তুত, যখন তোমার হৃদয় পরিষ্কার, যখন তোমার ইমান স্থির, আল্লাহ তখনই বলেন, এবার সময় হয়েছে। ৩। কেন কিছু মানুষ, সম্পর্ক, সুযোগ হারিয়ে যায়? আমরা জীবনে যাদের হারাই, যে সুযোগগুলো হাতের মুঠো থেকে ফসকে যায়, যে সম্পর্কগুলো হঠাৎ ভেঙে পড়ে, আমরা ভাবি এগুলো আমাদের ক্ষতি, আমাদের দুর্ভাগ্য, আমাদের কপালের দোষ। কিন্তু সত্যটা হল, একজন মুমিন তার জীবনে হারানো বলে কিছু পায় না। আল্লাহ যার মালিক, তার জীবনে যা ঘটে সবই ঘটে রহমতের ভিতর দিয়ে। তুমি যে মানুষটাকে হারালে, যাকে ধরে রাখতে তুমি কত চেষ্টা করেছিলে, যার জন্য তুমি রাতের ঘুম হারিয়েছিলে, চোখের পানি ফেলেছ, নিজেকে বারবার প্রশ্ন করেছ, আমি কি কম ভালোবাসলাম? আমি কি কিছু ভুল করলাম? আমি কি যথেষ্ট ছিলাম না? তুমি জানো না আল্লাহ তোমাকে কি থেকে রক্ষা করেছেন। মানুষ শুধু সম্পর্কের বাহিরটা দেখে, হাসি, কথা, আদর, ভালোবাসা। কিন্তু আল্লাহ দেখেন হৃদয়ের ভেতরের অন্ধকার। সে কি সত্যি বিশ্বস্ত ছিল? সে কি তোমাকে ভালো ভবিষ্যৎ দিতে পারত? সে কি তোমাকে তোমার বরকতের পথে নেবেই নাকি ছুঁড়ে ফেলবে গভীর খাদে?
কখনো কখনো আল্লাহ তোমার জীবনে থাকা একটি ক্ষতিকর মানুষ, একটি বিষাক্ত সম্পর্ক, একটি ভুল সুযোগ, একটি অনুচিত পরিবেশ, সব কিছু ধীরে ধীরে সরিয়ে দেন, যেন তুমি মুক্ত হতে পারো তোমার প্রাপ্য বরকতের দিকে হাঁটার জন্য। হয়তো সেই মানুষটি তোমার হৃদয় ভেঙেছে, তোমাকে প্রতারণা করেছে, তোমাকে অবমূল্যায়ন করেছে, তোমাকে ছোট করেছে, তোমার ওপর মিথ্যা রটিয়েছে। তুমি এসব দেখে ভেঙে পড়েছিলে, তুমি সেটা ক্ষতি ভেবেছিলে, কিন্তু আল্লাহ দেখছিলেন এই মানুষটি তোমাকে নষ্ট করে দিচ্ছে, ধীরে ধীরে ভেতরকে মেরে ফেলছে, তোমার ইমান কমিয়ে দিচ্ছে, তোমার শান্তি কেড়ে নিচ্ছে। তাই তিনি বললেন, না, এভাবে চলতে পারে না, আমি তাকে সরিয়ে দেব, কারণ এটার জায়গায় আমি আরও ভালো কিছু রেখেছি। তুমি তোমার কষ্টের সময় বুঝতে পারোনি, কিন্তু আজ এই ভিডিও দেখতে বসে তোমার মন বলছে, হ্যাঁ সত্যিই তো, যা চলে গেছে ওটা না গেলে আমার জন্যে পরের ভালোটা আসত না। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তোমার জীবনে আসে শুধু একটি শিক্ষা দিতে, একটি অধ্যায় শেষ করতে, একটি বাস্তবতা বুঝতে শেখাতে। তারা পুরো বই নয়, তারা ছিল একটি অধ্যায়ের একটি লাইন মাত্র।
যারা তোমাকে ছেড়ে গেছে তারা যে খারাপ এটা না, তারা তোমার বরকতের পথের অংশ ছিল না। কখনো মানুষকে হারানো আল্লাহর সবচেয়ে বড় রহমত, কারণ কেউ কেউ তোমার সঙ্গে রয়ে গেলে তুমি কখনো নিজেকে চিনতে পারতে না, তুমি কখনো এগোতে পারতে না, তুমি কখনো তোমার বরকত, যেটা এখন তোমার দরজায় কড়া নাড়ছে, তা পৌঁছাতে পারতে না। তুমি একদিন বুঝবে, এতদিন যাকে তুমি হারানো ভাবছিলে সেটা ছিল আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে সুন্দর সুরক্ষা। এবং আজকের এই ভিডিও ঠিক সেই বোঝার দরজাটাই খুলে দেবে। আজ তুমি অনুভব করবে যে হারিয়ে যাওয়া জিনিসগুলো আসলে তোমাকে শূন্য করেনি, বরং তোমাকে আরও বেশি প্রস্তুত করেছে, উন্নত করেছে এবং তোমার বরকতের দিকে ধাক্কা দিয়েছে। ৪. যখন জীবন বন্ধ হয়ে যায়, বরকত তখন কাছেই থাকে। তুমি কি কখনো গভীরভাবে অনুভব করেছ হঠাৎ করে জীবনের সব রাস্তা বন্ধ হয়ে গেল? যে পথে হাঁটতে তুমি স্বপ্ন দেখেছিলে সে পথটাই যেন অন্ধকারে ডুবে গেল। একটার পর একটা সমস্যা, একটার পর একটা ব্যর্থতা, যেন পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এই অবস্থায় মানুষের প্রথম চিন্তা কি?
হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু শোনো, এটা আল্লাহর ভাষা না, এটা তোমার হতাশার কণ্ঠস্বর। আল্লাহ বলেন, ফা ইন্না মা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই সমজি। মুমিনের জীবনে কাউকে শাস্তি দেওয়ার জন্য হঠাৎ অন্ধকার নামে না, বরং প্রতিটা অন্ধকারের গভীরে একটা আলো জন্ম নেয়, যা তোমাকে বদলে দেয়, শক্তিশালী করে আর নতুন দরজার দিকে ঠেলে দেয়। কারণ সত্যি হল, যখন সব বন্ধ হয়ে যায়, বরকত তখনই সবচেয়ে কাছে আসে। তুমি ভাবো তোমার কাজ থেমে গেছে, তোমার স্বপ্ন আটকে গেছে, তোমার চেষ্টা বৃথা হচ্ছে। কিন্তু বাস্তবে তোমার জীবন থেমে নেই, বরং তোমাকে নতুন পথে নেওয়ার জন্য থামানো হয়েছে। আজ তোমার মনে যদি মনে হয়, আমি কিছুই বুঝতে পারছি না, কেন সব দরজা বন্ধ, কেন সবকিছু আটকে আছে, তাহলে জেনে রাখো, বরকত তোমার ঠিক বাইরে দাঁড়িয়ে আছে, তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি শুধু বিশ্বাসের দরজাটা খুললেই হবে এবং এক মুহূর্তে তোমার অন্ধকার তোমার আগামী দিনের আলোকে বদলে যাবে। তুমি কি কখনো খুব চুপচাপ দোয়া করতে করতে হঠাৎ চোখে পানি চলে আসতে দেখেছ? কেন আসে এই কান্না? কেন হৃদয় নরম হয়ে যায়? কেন মনে হয় আমি আর ধরে রাখতে পারছি না? অনেকে ভাবে এটা দুর্বলতা, এটা আবেগ। কিন্তু শোনো, এগুলো আবেগ না, এগুলো ইশারা। এগুলো সেই সংকেত যা শুধু নির্বাচিতদের জীবনে দেখা যায়। কারণ চোখের পানি কেবল দুঃখে আসে না, চোখের পানি আসে কবুলের আগমনী বার্তায়। তুমি যে দোয়া মাসের পর মাস ধরে করে যাচ্ছ, যে দোয়া একসময় তোমাকে ভেঙে ফেলেছে, যে দোয়া কেউ জানে না, যে দোয়া শুধু তুমি আর আল্লাহ জানো। আল্লাহ আমাকে সাহায্য করুন, আল্লাহ আমাকে পথ দেখান, আল্লাহ আমাকে হালাল রিজিক দিন, আল্লাহ আমার মন ভেঙে গেছে, আমাকে শক্তি দিন, আল্লাহ আমার পরিবারকে শান্তি দিন, আল্লাহ আমার কষ্ট আপনি ছাড়া আর কেউ জানে না। এই দোয়াগুলোর কবুলের সময় যখন ঘনিয়ে আসে, তোমার হৃদয় বদলে যায়, ইবাদত হঠাৎ সহজ হয়ে যায়, গুনাহ করতে ইচ্ছে করে না, হৃদয় বারবার নরম হয়, রাতের ঘুম ভেঙে যায়, বুক হালকা হয়ে আসে, কান্না থামতে চায় না, নিজের ভিতরে অদ্ভুত আলো অনুভব হয়। এসব কিছু নিছক পরিবর্তন না, এগুলো ঘোষণা করে বরকত তোমার দরজার সামনে এসে দাঁড়িয়েছে। চোখের পানি কোনো দুর্বলতা না, এটা আল্লাহর নরম স্পর্শ। এটা তার তরফ থেকে বার্তা যে আমি তোমার দোয়া শুনেছি, আমি তোমার কান্না দেখেছি, তোমার বরকত, তোমার রিজিক, তোমার শান্তি এখন তোমার পথে আসছে। তাই কান্নাকে লজ্জা মনে করো না, এটাই তোমার কবুলের প্রথম ইশারা।
৬. কেন আল্লাহ তোমাকে দেরি করালেন?
তুমি ভাবো, যদি আল্লাহ চাইতেন, তুমি হয়তো আজই সেই সাফল্য পেতে পারতে। তোমার জীবনের সেই স্বপ্ন, সেই বরকত যা তুমি কল্পনাও করতে পারো না, আজই তোমার হাতে পৌঁছতে পারত। কিন্তু আল্লাহ জানতেন তুমি এখনও প্রস্তুত ছিলে না। তুমি এতটা শক্তিশালী নয়, তোমার হৃদয় এতটা বড় নয়, তুমি এতটা ধৈর্যশীল নয় যে বরকত তোমার জন্য লেখা হয়েছে তাকে গ্রহণ করার জন্য। প্রায়শই মানুষ বরকত চায়, কিন্তু হৃদয় চায় না। তারা বরকতের দায়িত্ব নিতে পারে না। তাদের ধৈর্য কম, তাদের কৃতজ্ঞতা অগভীর, তাদের ইচ্ছাশক্তি সঠিকভাবে তৈরি হয়নি। এই কারণেই আল্লাহ দেরি করেন। তিনি বলেন, ধরে রাখো, সময় আসছে, আমি তোমাকে শক্তিশালী করে নিচ্ছি, বড় কিছু আসছে যা তুমি সামলাতে প্রস্তুত হও। এটা তোমার জন্য, শুধু তোমার জন্য। কোনো বরকত দেরিতে আসে না, কোনো উপহার অনাকাঙ্ক্ষিত নয়, সবই নিখুঁত সময়ে, নিখুঁত পরিস্থিতিতে আসে। তুমি যে বিনা কারণে কেঁদেছ, যে অপমান সহ্য করেছ, যে রাত জেগে প্রার্থনা করেছ, সবটাই ছিল তোমাকে প্রস্তুত করার প্রক্রিয়া। তোমার ধৈর্যকে পরীক্ষা করা, তোমার হৃদয়কে পরিশোধন করা, তোমার ইমানকে মজবুত করা। আজ তুমি যোগ্য হয়েছ। আজ আল্লাহ দেখেন তুমি প্রস্তুত। যে বরকত বহুদিন ধরে অপেক্ষা করছিল, তুমি এখন সেটি গ্রহণ করার জন্য তৈরি। এটি হল সেই মুহূর্ত, যে মুহূর্তের জন্য আল্লাহ তোমাকে সমস্ত পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে গেছেন, এবং আজ সেই বরকত তোমার দরজায় কড়া নাড়ছে। ৭। কিভাবে বুঝবে বরকত তোমার দরজায় এসে গেছে? আল্লাহ যখন কারোর জীবনে বরকত পাঠান, তিনি আগে কিছু স্পষ্ট ইশারা দেন। এই ইশারাগুলো এমনভাবে আসে যা শুধু অনুভব করলেই বোঝা যায়। ১. মন হঠাৎ শান্ত হয়ে যায়। যতই দুনিয়ার কষ্ট, সমস্যা এবং ঝামেলা থাকে, হৃদয়ে আসে এক অদ্ভুত প্রশান্তি। মনে হয় সব ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। এই শান্তি হল বরকতের প্রথম নীরব ইশারা। ২. অতীতের ভুলগুলো নিয়ে আফসোস বাড়ে। হঠাৎ মনে হয়, আমাকে বদলাতে হবে, আমাকে আরও ভালো হতে হবে। অফসোস, ক্ষমা এবং নতুন সিদ্ধান্ত, এই উপলব্ধি হল বরকতের পথ তৈরি করার ইঙ্গিত। ৩. ছোট ছোট কল্যাণ বেড়ে যায়। অপরিচিত মানুষের সাহায্য, হঠাৎ আসা সুযোগ, অপ্রত্যাশিত বরকত, এগুলো ছোট ছোট ইশারা। যেমন আল্লাহ বলছেন, আমি তোমার জন্য প্রস্তুতি শুরু করেছি।
৪. ক্ষতি কমে যায়, বিপদ হালকা হয়। তুমি হয়তো খেয়াল করো না, তুমি প্রতিদিন যে বিপদ থেকে রক্ষা পেলে, এটা আল্লাহর হাতের ছোঁয়া। বরকতের আগমনের সময় বিপদ হঠাৎ হালকা হয়ে যায়। ৫. সিজদায় কান্না সহজ হয়ে যায়। নামাজে হঠাৎ চোখের পানি চলে আসে, হৃদয় নরম হয়। এই কান্না শুধু আবেগ নয়, এটা বরকতের আগমনের স্পষ্ট ইশারা। ৬. হারানো জিনিস ফিরে আসতে শুরু করে। হয়তো মানুষ, সুযোগ বা রিজিক আগের চেয়ে ভালোভাবে ফিরে আসে। এটা আল্লাহর দয়া এবং বরকতের চিহ্ন। ৭. অন্তর টানে, বলে সময় এসে গেছে। এটা সেই অনুভূতি যা কেবল হৃদয় বোঝে, কেউ বোঝাতে পারে না, কেউ দেখাতে পারে না। শুধু তুমি অনুভব করো যে এবার আমি প্রস্তুত, এবার বরকত আমার দরজায় এসেছে। এই সব ইশারা মিলে এক সংকেত দেয়, তোমার অপেক্ষার দিন শেষ, বরকত এসে গেছে। তুমি শুধু বিশ্বাস করো এবং দরজা খুলে দাও। এখন তুমি যেখানে বসে আছো, যেভাবে শুনছ, এই ভিডিওটা তোমার কাছে আসাটা কাকতালীয় নয়। এটা ইশারা, তোমার প্রাপ্য বরকতটি এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি অনেক কেঁদেছ, অনেক অপেক্ষা করেছ, অনেক ধৈর্য ধরেছ। এখন সময় এসেছে আল্লাহর রহমত তোমার জীবনে অবতীর্ণ হওয়ার। দরজাটা খুলে দাও, আল্লাহকে ডাকো, তাওয়াক্কুল রেখে সামনে হাঁটো। তোমার বরকত তোমার জন্য অপেক্ষা করছে, তোমার নাম লেখা আছে তাতে, কেউ সেটা নিতে পারবে না। আজ থেকে তোমার গল্প বদলে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে বরকত দিন, তোমাকে সঠিক পথ দেখান, তোমাকে রক্ষা করুন এবং তোমার জীবনের প্রতিটি সুপ্রসন্ন দরজা খুলে দিন। আমিন।